দেখছেন ঝড়ের তাণ্ডবে সব টব উল্টে পাল্টে পড়ে আছে। তাও একটু মাঝ মধ্যেখানে করে রেখে দিয়েছিলাম, কারণ মাথায় যেন না পড়ে। ওই দেখুন সবেদা গাছটা পড়ে আছে, ওই যে সবেদা গাছ। আর এই যে দেখছেন একদম এই ধারেরটা, এটা হচ্ছে বাদাম গাছ। বাদাম গাছ বসানো হয়েছে, হয়েও গেছে গাছটা, তাও কিছু। আর এইটা হচ্ছে, এই দেখুন, এটা হচ্ছে কমলা লেবু গাছ। দুটো কমলা লেবু হয়ে আছে, তো ঝরে গেছে অর্ধেক। আর এখানে দেখাচ্ছি ঘরের মধ্যে, এই দেখুন আম গাছ। আমগুলোকে সেফটি রাখার জন্য টবটা নিয়ে আসা হয়েছে ঘরের মধ্যে। এই টবগুলোকে সব নিচে নামিয়ে রেখেছি, কারোর মাথায় যেন না পড়ে। নাহলে এই বারান্দায় সব ঝুলতো। আর সবেদা গাছে সবেদা ধরেছিল, একবার নিয়ে গিয়ে দেখাই। এই দেখুন সবেদা, এগুলো সব উল্টে পাল্টে গেছে। এই একটা লেবু গাছ। ও।